New video. এই ভিডিওতে আমি সার্কিট-১ বই অধ্যায়-৫-এর স্টার-ডেল্টা রূপান্তরের যে অধ্যায়টা আছে সেই অধ্যায়ের একটা গুরুত্বপূর্ণ ম্যাথ সমাধান করব, যেটা হক বই উদাহরণ নম্বর 5 বাকাশিব 2004 সালে এসেছিল। তো দেখো, এটা হচ্ছে সেই সার্কিট এবং এই সার্কিটে আমাকে নির্ণয় করতে বলছে মোট কারেন্ট। তো ওই কারেন্টে নির্ণয় করতে বলছে স্টার-ডেল্টা সমীকরণ ব্যবহার করে। তো দেখো, স্টার-ডেল্টা ব্যবহার করে এই সার্কিটটাকে আমার সমাধান করতে হলে তো সবার আগে নির্ণয় করতে হবে কি এই সার্কিটে কোনটা ডেল্টা সার্কিট এবং কোনটা স্টার সার্কিট। তো আমরা ইজিলি বুঝতে পারি যে এখানে তিনটে ডেল্টা সার্কিট। তো তিনটা যেহেতু ডেল্টা সার্কিট, তো ডেল্টা সার্কিটকে আমাকে স্টার সার্কিটে রূপান্তর করতে হবে। তো আমি এখানে যে কোনো দুইটাকে স্টার সার্কিটে রূপান্তর করতে হবে, কিন্তু তার আগে দেখো এই সার্কিটে চিহ্নিত করা নেই সার্কিটটা। তো সবার আগে আমরা চিহ্নিত করবো। এটা হচ্ছে এ, এটা বি, এটা সি, এটা ডি, এটা হচ্ছে ই। তো সবার আগে আমরা সার্কিট চিহ্নিত করলাম। তো এখন আমরা যে কোনো দুইটাকে স্টারে রূপান্তর করব। তো আমি সর্বপ্রথম এ সি ডি এটাকে স্টারে রূপান্তর করব, পরবর্তীতে বি ডি ই এটাকে স্টারে রূপান্তর করব। তো শুরু করা যাক। সর্বপ্রথম আমরা এ ডি সি ডেল্টা সার্কিটকে, তো এডিসি ডেল্টা সার্কিটকে স্টার রূপান্তর করে। তো আমি কি বলছি, স্টার রূপান্তর করার সময় ডেল্টাকে ভিতরে আমরা একটা স্টার কল্পনা করে নিব। তো আমরা কল্পনা করি, তোমাদের বোঝানোর জন্য আমি ভিতরে চিত্রটা অঙ্কন করি। তো এটা হচ্ছে একটা রোধ, এটা হচ্ছে একটা রোধ, এটা হচ্ছে একটা রোধ, এটা হচ্ছে R1, এটা ধরলাম R2, এটা হচ্ছে R3। তো এখন আমরা R1 R2 R3 মান বের করবো ডেল্টা থেকে স্টার রূপান্তর করার যে সূত্র আছে সেই সূত্র ব্যবহার করে। R1 সমান সমান, তো R1 সমান সমান আমি কি বলছিলাম যে R1-এর দুই পাশে যে রোধ হবে ডেল্টার সময় সে দুটো গুণ হবে। তো R1-এর দুই পাশে আছে 20 গুণ 15, আর ডেল্টার সময় ভাগ হবে যা ওর যে তিনটা রেজিস্টার আছে সেই তিনটা রেজিস্টারের যোগফল। তো তিনটা রেজিস্টার আছে কি 15 যোগ 20 যোগ 15 ইকুয়াল টু, তারপর আসো R2। তো R2-র ক্ষেত্রে কি হবে, তো R2-র ক্ষেত্রে সেম, R2 আমরা কোনো ধরছি এটা, তো R2 দুই পাশে রেজিস্টার আছে 15 গুণ 15 ভাগ 15 যোগ 20 যোগ 15। তারপরে আসো R3। তো R3 ক্ষেত্রে রেজিস্টার আমরা কোনটা ধরছি, এটা R3। R3 দুই পাশে রেজিস্টার আছে কত, 20 আর 15, 20 গুণ 15, ক্লিয়ার। তারপরে আসো 15 যোগ 20 যোগ 15। তো এটাকে ক্যালকুলেশন করলে মানগুলো আসে। তো দেখো আমরা R1 R2 R3 মান পাই গেছি। তো আমাদের এই সার্কিটের কাজ শেষ। যেহেতু আমরা জানি যে আমাকে এটাকেও ডেল্টা রূপান্তর করতে হবে, তো আমরা একবার এটাকেও ডেল্টা রূপান্তর করব। তো সবার আগে আমরা ভিতরে স্টার সার্কিট কল্পনা করি, সেম প্রসেস, এটা একটা স্টার, এটা তারপরে এটা হচ্ছে একটা স্টার, সেম প্রসেস, উপরেও একটা স্টার আছে, ঠিক আছে। তো এটা ধরো যেহেতু আমরা যে R1 R2 এবং R3 মান পেয়েছি, সেই R1 R2 এবং R3 মান সাইডে লিখলাম। এখন আমরা এই BDE delta সার্কিটকে স্টারে রূপান্তর করব। তো রূপান্তর কাজ শুরু করা যাক। তো আমরা সবার আগে R1 প্রাইমের মান বের করব, R1 prime. তো দেখো R1 prime কোনটা, এইটা। R1 প্রাইমের দুই পাশে রোধ আছে কি 20 গুণ 15, 20 গুণ 15, ডেল্টা থেকে স্টার রূপান্তর করা সূত্র অনুযায়ী ভাগ ডেল্টার সময় যে তিনটা সার্কিট এ যে তিনটা রোধ থাকবো সেই তিনটা রোধের যোগফল, সেই তিনটা রোধ কি 15 যোগ 20 যোগ 15। তারপর আসো R2, R2 প্রাইমের ক্ষেত্রেও সেম, এটা হচ্ছে R2, R2 দুই পাশে আছে 15 গুণ 15, তো আমার কি করার যেটা আছে সেটাই লিখবো, 15 গুণ 15 ভাগ 15 যোগ 20 যোগ 15 ইকুয়াল টু, তারপর আসো R3, R3 ক্ষেত্রেও সেম, R3 কোনটা হচ্ছে R3, R3 প্রাইমের দুই পাশে আছে 20 আর 15, তো 20 গুণ 15 ভাগ 15 যোগ 20 যোগ 15 ইকুয়াল টু, তো এটার মানগুলো আস্তে আস্তে হলো 6। তো দেখো আমরা আর প্রাইম মানে R1 R2 R3 মান পাইলাম, R2 R3 এবং আর প্রাইমের যে মান সবগুলো মান পাই গেছে। এখন আমরা নেক্সট যে চিত্রটা হবে সেই চিত্রটা অঙ্কন করি স্টার অনুযায়ী। তো আমরা ভিতরে স্টারগুলো আগে মুছে দিই এবং নিচের চিত্রটা অঙ্কন করি। তো দেখো আমাদের লাস্ট যে সার্কিট আসতেছে সেটা কিছুটা এরকম, মানে এই যে এটাকে স্টার এবং এটাকে স্টার পরিবর্তন করলে আমাদের সার্কিটটা দেখতে কিছুটা এরকম হবে। তো এই সার্কিটের কাজ শেষ। আমরা এখন সাধারণ সিরিজ প্যারালাল যে রেজিস্টার নির্ণয় করি সেই হিসেবে তুল্যরোধ নির্ণয় করব। তো দেখো এটা এখানে যদি আমি তুল্যরোধ নির্ণয় করতে যাই তো এর মান আসতে আসতে হলো, এটা আমার কোনো কাজ নাই আর। তো দেখো এর তুল্যরোধ যদি নির্ণয় করি তো তুল্যরোধ হচ্ছে RT, RT সমান সমান ভালোভাবে খেয়াল করো, এখান থেকে কারেন্ট যাচ্ছে 25 সিরিজ আছে, তারপরে 6ও সিরিজ আছে, তো 25 যোগ 6, তারপর এখানে যাওয়ার পর কারেন্ট ভাগ হচ্ছে, কোন পথে যাচ্ছে কারেন্ট সবার আগে এই পথে যাচ্ছে। তো দেখো এই পথে তিনটা রোধ আছে 6, 20 এবং 6, তো তিনটাই যোগ হবে, তাই 6, 20 এবং 6 যদি যোগ করি তাহলে কত আসে 32। তো লেখো যোগ 32, 6 6 12 আর 20 32, ক্লিয়ার? তো কারেন্ট এখানে আসলে থামলো, থামো। তারপর আরেকটা কারেন্ট কোন দিকে গেছে, এইদিকে, এদিকে যাওয়ার পর দেখো 4.5 এবং 4.5 এটাও সিরিজ আছে, তো 4.5 এবং 4.5 যেহেতু সিরিজ আছে তো এটা যোগ করলে আস্তে আস্তে 9, তো 9 এবং 32 অবশ্যই প্যারালালে আছে, যেহেতু এই জায়গাতে কারেন্ট ভাগ হচ্ছে, তো এটা হচ্ছে 9, ক্লিয়ার? তারপরে আসো এখানে যাওয়ার পর কারেন্ট দুটো মিলিত হওয়ার পর আবার একসাথে প্রবাহিত হচ্ছে, তো অবশ্যই 6 সিরিজে আছে। তো আশা করি এখানে কারো কোনো সমস্যা নেই। তো এখন আমরা ইজিলি এটার যদি তুল্যরোধ নির্ণয় করি তো মান আসতে আসে 0.03 অ্যাম্পিয়ার। এখন আমরা সার্কিটে বলছে মোট কারেন্ট, তো মোট কারেন্ট নির্ণয় সূত্র হচ্ছে I equal to V ভাগ আর। তো আমাদের ভি এর মান দেওয়া আছে 200 ভোল্ট আর আমরা মোট রেজিস্ট্যান্স পাইছি 44.03, অতএব আমরা মান আসতে আসে অ্যাম্পিয়ার। তো দেখো আমরা ইজিলি কারেন্টের মান এখানে নির্ণয় করে ফেলেছি। তো কি বললাম, এইটার স্টার-ডেল্টা সার্কিটের ম্যাথগুলো করার খুব মজা, শুধু আমাদের নির্ণয় করতে হয় কোনটাকে পরিবর্তন করব এবং কোনটার R1 R2 R3 ধরবো, তারপরেই আমাদের ম্যাথ একদম ইজিলি চলে আসে। ক্যালকুলেটর ইউজ করলে আরও কম সময় লাগবে। তো দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।